দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ডলফিন মোড়ে। এটা হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়। আপনারা যারা ঢাকা থেকে আসবেন সরাসরি বাসে আপনাদের এই ডলফিন মোড়ে নামিয়ে দেবে। তো আমরা আজকে আপনাদের কক্সবাজার ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইনটা এখান থেকে শেয়ার করব। আপনারা কক্সবাজার আসলে কিভাবে কম খরচে হোটেলে থাকতে পারবেন এবং কি কি দেখতে পারবেন। ততক্ষণ আপনারা আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। Let's go. আমরা ডলফিন মোড় থেকে সোজা কলাতলি বিচের দিকে যাচ্ছি এবং আমাদের পাশে একটা হোটেল আমরা অনলাইনে বুক করছিলাম। আমরা সেই হোটেলের দিকে যাচ্ছি। হোটেলটার নাম হচ্ছে গ্র্যান্ড মারিনা হোটেল। বার্মিজ মার্কেটের ঠিক উল্টো পাশে হচ্ছে হোটেল গ্র্যান্ড মারিনা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে হোটেল গ্র্যান্ড মারিনা। আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরটা অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে খুব কম খরচে এই হোটেলে থাকতে পারবেন। আমরা হোটেলের রিসেপশনে চলে আসছি। রিসেপশনে এক বড় ভাই আছেন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল আজিম।
নুরুল আজিম ভাই। তো ভাই, আপনাদের এখানে হোটেলে থাকার কি সিস্টেম? আপনাদের সিঙ্গেল রুম কীরকম আর ডাবল রুম কীরকম ভাড়া?
এখানে স্যার আমাদের কাছে ডিলাক্স কাপড় রুম আছে, ফ্যামিলি সুইট রুম আছে এবং আহ, ওখানে সি ভিউ পাবেন, নন সি ভিউ পাবেন, হিল ভিউ পাবেন। ওখানে আহ, তিন ক্যাটাগরি রুম পাবেন।
তিন ক্যাটাগরি রুম, তিন ক্যাটাগরি কত টাকা?
হ্যাঁ, সুইট। ওখানে স্যার আমাদের টেরিফ কার্ড আছে। ওখানে ফ্যামিলি সুইট যেটা সি ভিউ ওইটা আপনার সাত হাজার পাঁচশো, আর যেটা ব্যাক সাইডে অর্থাৎ নন সি ভিউ ওইটা ছয় হাজার পড়বে। আর যদি আপনার সি ভিউ কাপল রুম নেন ওইটা সি সাইড হলে ছয় হাজার পড়বে।
ছয় হাজার,
তবে ওখান থেকে আপনার এখন ডিসকাউন্ট পাবে fifty percent।
Fifty percent discount.
হ্যাঁ, এখন ডিসকাউন্ট পাবেন।
আর ঈদের সময় কীরকম ডাবল হয়ে যায়?
আহ, এদের বলতে যেহেতু একটু রাশ থাকে সেহেতু আপনার আহ, একটু প্রাইস একটু আপডেট করে আর কি, আহ, তাও আপনার ডিসকাউন্ট পাবেন ওখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনতে পাচ্ছিলেন ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম। তো আমরা এখন আমরা যে রুমটা বুক করছি এটা আপনাদের একটু দেখাবো। Let's go. এটা হচ্ছে আমাদের রুম, দুইশো বারো নম্বর রুম আমরা বুক করছি। আমাদের এটা রুম ভাড়া পড়ছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা পার নাইট।
আপনারা এসি পেয়ে যাবেন, ফ্যানও পেয়ে যাবেন, তার পাশে পেয়ে যাবেন হচ্ছে টিভি পাবেন, আর এখানে পাচ্ছেন হলো একটা মিরর পাবেন, আর এখানে হ্যাঙ্গার, কাপড় রাখার জন্য পেয়ে যাবেন হচ্ছে হ্যাঙ্গার, ওয়ার্ড্রপ। তো আমরা আপনাদের একটু ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, মানে কমের মধ্যে অনেক ভালোই, মিডিয়াম। তো আমরা আপনাদের সাইডে দেখাই, এটা হচ্ছে লেক ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু সমুদ্র পুরো ভিউটা দেখা যায়, ক্যামেরা অতটা বোঝা না গেলেও আমরা কিন্তু আপনাদের যদি দেখাই, ওই যে হচ্ছে সমুদ্র, ওইটাই। এখান থেকে আপনারা সমুদ্রের লেক ভিউ দৃশ্য দেখতে পারবেন, রাতের দৃশ্য দেখতে পারবেন। এখান থেকে দেখা যাচ্ছে যে বড় বড় ঢেউ আসতেছে। এটা হচ্ছে কলাতে কলাতলি বিচ। আপনারা চাইলে আপনারা ব্যালকনিতে বসে কলাতলির বিচের আনন্দ উপভোগ করতে পারবেন এবং বিচটাকে অনুভব করতে পারবেন। তো এই ছিল আমাদের কম বাজেটের পনেরোশো টাকার রুম। আমরা যতটুকু পারলাম আপনাদের দেখালাম। এবার আমরা বাইরে ঘুরতে যাব এবং সব কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক, এবার আমরা অটো ঠিক করব এবং ঘুরতে যাব। ভাই, আমরা যাব ইনানি বিচ, তারপর হচ্ছে হিমছড়ি। এদিকে কি কি দেখাবেন আপনি?
এদিকে দেখাবো হিমছড়ি দেখাবো, কাঁকড়া বিচ দেখাবো, ইনানি বিচ দেখাবো, আর দরিয়ানগর আর parasailing beach.
Dariyanagar parasailing beach. Total এই স্পটগুলো ঘুরলে সারাদিন কত টাকা নেবেন?
এক হাজার টাকা দেবেন।
সারাদিন এক হাজার টাকা। আর কমানো যাবে না? কেউ যদি আসে কমানো বার্গেনিং করে সেক্ষেত্রে কমানো যাবে না?
হ্যাঁ, এক হাজার যাবে, আপনারা দেখে দিবেন, যদি একশো টাকা কমাই দেবেন।
দু একশো টাকা কমায় যেতে পারবে। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বললাম। ভাইকে আজকে আমরা সারাদিন, ভাই নাম হামিদ ভাই, সারাদিন আমাদেরকে এসব স্পট ঘুরে দেখাবে।
আমি।
আর আমরা অটো ঠিক করছি মাত্র এক হাজার টাকা, আমাদের সঙ্গে সারাদিন থাকবে। তো চলুন আমরা ভাইয়ের সঙ্গে যেতেই থাকি এবং যে স্পটগুলো বললো এগুলো আমরা দেখার চেষ্টা করি। Let's go. Dolphin মোড়ের বাম দিক দিয়েই কিন্তু রাস্তাটা গেছে। আপনারা যারা আসবেন, বাস যেখানে নামে দেবে বাম পাশ দিয়ে হচ্ছে হচ্ছে ইনানি বিচ আর হচ্ছে হিমছড়ি, পাটুয়ার টেক, এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
মামা কতক্ষণ লাগবে যেতে?
এক ঘন্টা লাগবে না যেতে।
প্রায় এক ঘন্টার মতো লাগবে ইনানি বিচ যেতে। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এলাকা, হ্যাঁ অসম্ভব সুন্দর জায়গাটা। আমরা সেই মেরিন ড্রাইভ রোড ধরে যাচ্ছি, অসম্ভব সুন্দর রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। এক সাইডে পাহাড় আর এক সাইডে হচ্ছে সাগর। আপনারা যারা আসবেন না আসলে বুঝতেই পারবেন না, অসম্ভব সুন্দর। আমি দেখাই পাহাড়টা, পাহাড়ের গা ঘেঁষে চলে গেছে মেরিন ড্রাইভ রোড। অসম্ভব সুন্দর একটা রোড। এই রোডটা মামা কই গেছে? টেকনাফ।
হ্যাঁ, এটা না।
এই রোড ধরে আপনারা একবারে টেকনাফ যেতে পারবেন। আর ওইখানে কিছু চান্দের গাড়ি আছে, যারা অনেকজন আসবেন তারা চান্দের গাড়ি রিজার্ভ করে পাঁচ ছয় হাজার টাকা রিজার্ভ করেও যেতে পারবেন। দর্শক, যাওয়ার পথে প্রথমে আমরা যে পয়েন্টটা পেয়ে গেছি এটা হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট। এখানে আসলে আপনারা প্যারাসেলিং করতে পারবেন। আর পাশে পেয়ে যাবেন এই গাড়িটার নাম কি মো?
Beach bike.
Beach bike. এটা কীরকম, কীভাবে কি?
এটা আমাদের রাইট আছে একটা তিনশো টাকা, আরেকটা হুম তিনশো টাকা রাইট আছে আরেকটা এক নম্বর প্যারা দুই নম্বর প্যারাসেলিং থেকে এক নম্বর প্যারাসেলিং যাবেন,
তিনশো টাকা রাইড। কতক্ষণ? দুই নম্বর থেকে এক নম্বর প্যারাসেলিং, তিনশো টাকা রাইড,
যাওয়া তিনশো টাকা।
বিচ বাইক না? আর এখানে এই যে প্যারাসেলিং যে করে এটা রেট কত করে?
এটা দুই হাজার টাকা নেওয়া।
দুই হাজার টাকা নেয়। কয় মিনিট উড়ায়?
কমিউনিটি ওটা বাতাসের উপর নির্ভর করে। বাতাস।
বাতাসের উপরে যতক্ষণ উপরে। আপনারা যারা আসবেন, ভাইয়ের নাম ভাই নূর মোহাম্মদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, উনি এইখানকার আপনার বিচ বাইক সার্ভিসটা প্রদান করে।
নূর মাহমুদ।
তো চলেন আমরা পরবর্তী স্পটে যাওয়ার চেষ্টা করি। Let's go. আমরা কি কাঁকড়া বিচে চলে আসছি না?
জি।
এটা হচ্ছে কাঁকড়া বিচ। দর্শক, এবার আমরা চলে আসছি কাঁকড়া বিচে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁকড়ার বিচ। আপনারা যারা আসবেন অবশ্যই এই রাস্তা ধরে ভিতরে গেলে আপনারা কাঁকড়ার বিচ পেয়ে যাবেন। তো আমাদের সময় স্বল্পতার কারণে আমরা কাঁকড়া বিচে যাব না, আমরা আপনাদের দেখাইলাম। এবং আমরা এবার নেক্সট যে জায়গা আছে সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা আসলে এখান দিয়ে এই যে এই দরজা দিয়ে এখানে একটা গেট আছে, এই গেট ধরে আপনারা সরাসরি কাঁকড়া বিচে যেতে পারবেন। এটা মাঝে মাঝে প্রশাসনিক কারণে বন্ধ থাকে। তো চলেন আমরা এখন অন্য যে স্পট আছে সেটা ঘুরে আসি। Let's go.